আসসালামু আলাইকুম, welcome to my channel. কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো অ্যালোভেরা জেল। আমার বাসায় বারান্দাটা যদিও ছোট, তারপরেও কিছু গাছ রাখার চেষ্টা করেছি, কারণ গাছ আমার খুব প্রিয়। কয়েক প্রজাতির ক্যাকটাস, বাগান বিলাস, কারি পাতা আর কিছু অ্যালোভেরার গাছ আছে। দুই একটা অ্যালোভেরার চারা এনে লাগিয়েছিলাম, সেখান থেকে আজ এত এত গাছ হয়েছে যে আমার এই বারান্দায় লাগানোর আর জায়গাই নেই। অ্যালোভেরা গাছের একটা সুবিধা হচ্ছে প্রচুর মাটি লাগে না, অল্প মাটিতেই হয়ে যায়। একটি গাছ থেকে অনেকগুলো গাছের জন্ম হয়। আর বর্ষার সময় পাতাগুলো এত মোটা হয় আর এগুলো থেকে অনেক জেল পাওয়া যায়। আসলে ঘরোয়া পদ্ধতিতে আমরা কিভাবে এই অ্যালোভেরা জেল তৈরি করতে পারবো সেটাই আজকে শেয়ার করব। আর তারই জন্য অ্যালোভেরার পাতা কালেক্ট করছি। আর এর জন্য অ্যালোভেরার মোটা পাতাগুলো লাগবে যাতে প্রচুর জেল পেতে পারি। আর আমার অ্যালোভেরার গাছগুলো কত সুন্দর মোটা মোটা হয়েছে, এগুলোর জন্য আমি আলাদা কোনো যত্ন করি না। তো দেখতেই পাচ্ছেন এখান থেকে বড় বড় পাতাগুলো নিয়ে নিচ্ছি। যেহেতু এখন বর্ষাকাল, তাই বৃষ্টির পানিতেও পাতার গায়ে ময়লা পড়েছে, তার জন্য পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। অ্যালোভেরার পাতাগুলো কাটার পর দেখবেন ভিতর থেকে হলুদ একটি পদার্থ বের হচ্ছে। এটা ত্বকের জন্য খুবই ক্ষতিকর। এর জন্য এই পাতাগুলো প্রায় 2 ঘন্টার মতো একটা পাত্রে লম্বালম্বি করে রেখে দেব। অ্যালোভেরা জেল তৈরির জন্য এখানে আমি 7 থেকে 8টি পাতা নিয়েছি। আর সব পাতাগুলোই আমি এভাবে লম্বালম্বিভাবে রেখে দেব। ফিরে এলাম 2 ঘন্টা পর। এবার একটা টিস্যু দিয়ে পাতাগুলো খুব ভালোভাবে মুছে নেব। আর দেখতেই পাচ্ছেন এভাবে লম্বালম্বি করে রাখার কারণে পাতার ভেতরে যে হলুদ রঙের পদার্থ আছে সেটা বের হয়ে গেছে। আমি যে পাত্রে রেখেছিলাম সেখানেও অনেকটা জমে গেছে। এখন একটা ছুরির সাহায্যে দুই পাশ কেটে নেব। বাজার থেকে কেনা আমরা যে অ্যালোভেরা জেলটা ব্যবহার করি সেগুলো কিন্তু আমাদের ত্বকের জন্য এবং চুলের জন্য ক্ষতিকর। এর জন্য বাসাতে অ্যালোভেরা জেল তৈরি করে নেবেন। আর আমরা সবাই জানি প্রাচীনকাল থেকেই অ্যালোভেরা আমাদের রূপচর্চার জন্য ব্যবহার হয়ে আসছে। যাদের মুখে ব্রণ আছে বা মুখে ছোপ ছোপ দাগ, এর জন্য অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন।
তো আশা করছি আপনারা নিজেই পার্থক্যটা বুঝতে পারবেন। আর অ্যালোভেরা মুখের উজ্জ্বলতা বাড়ায়। যাদের চুল পড়ে যাচ্ছে তারাও অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন। আর একটা কথা, সবার কিন্তু অ্যালোভেরা জেল স্যুট করে না, তাই অবশ্যই ব্যবহারের আগে প্যাচ টেস্ট করে নেবেন। আমার সবগুলো অ্যালোভেরা কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে অ্যালোভেরার জেলগুলো তুলে নিচ্ছি। সবগুলো পাতা থেকে আমি একইভাবে জেল তুলে নেব। সবগুলো পাতা থেকে আমি জেল তুলে নিয়েছি। এবার একটা ব্লেন্ডারে একটা জারের মধ্যে নিয়ে নেব। জারের মধ্যে নেওয়া হয়ে গেলে এগুলো খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আর এটা দেখতে ফেনা ফেনা হয়েছে। কিছুক্ষণ রেখে দিলে এটা ঠিক হয়ে যাবে, ভয় পাওয়ার কোনো দরকার নেই। এই জেলটা এখন একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আমি জেলটা যেভাবে তৈরি করেছি আপনারাও কিন্তু খুব সহজেই এভাবেই তৈরি করে নিতে পারেন। পুরো জেলটা আমি ছেঁকে নিয়েছি। এবার এটা সংরক্ষণ করার পালা। এই জেলটা সংরক্ষণ করার জন্য এখানে দিয়ে দেব ই ক্যাপ। এটা আপনারা বাজারে যে কোনো ঔষধের দোকানে পেয়ে যাবেন। একটা সুই দিয়ে ফুটো করে ঔষধের মধ্যে থাকা তেলটা আমি অ্যালোভেরা জেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি 5টা ই ক্যাপ ব্যবহার করেছি। এবার ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে আপনারা অ্যালোভেরা জেলটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। অ্যালোভেরা জেলটা রাখার জন্য আমি একটা কাচের পাত্র নিয়েছি। আর অ্যালোভেরা জেলটা ভালো রাখার জন্য কাচের জার ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে জেলটা ভালো থাকবে অনেক দিন। এখন ঢাকনাটা লাগিয়ে সংরক্ষণ করব। আর এটা কিন্তু ফ্রেশ জেল, এটাতে আমি কোনো কালার ব্যবহার করিনি। এই জেলটা ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।